যাও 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 যাও। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমরা চলে আসি 201 গম্বুজ মসজিদ। তো আমার দুই মামা আসছে, এই যে আরেকটা মামা এখানে আছে। তো এটা 201 গম্বুজ মসজিদ বাংলাদেশ টাঙ্গাইল জেলার দক্ষিণ পাথলিয়া গ্রামে অবস্থিত একটি আধুনিক মসজিদ। তো এই মসজিদটা 2019 সালে নির্মাণ কাজ শেষ হয়ে গেছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমি আপনাদেরকে টোটালে মসজিদের ভিতরে এবং উপরের দিকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা প্রায় 17 দিনের সফরে নিয়ে আসছি। তো 17 দিনে যে যে জায়গায় গেছি এই জায়গাগুলো অবশ্যই ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপনা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই দেখতে থাকুন।
আমরা এখন যাবো।
মসজিদের ভিডিওটা একটু এই যে আমার 201 গম্বুজ মসজিদের ঐতিহ্যবাহী যেসব গম্বুজগুলো আছে আপনারা দেখতে থাকুন। প্রায় 200 কিলোমিটার জার্নি পথ শেষে আমরা প্রথম স্পট 201 গম্বুজ মসজিদে চলে এসেছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো 201 গম্বুজের যেসব সৌন্দর্য স্থাপনগুলো আছে এইসব গুলাই আপনাদেরকে ঘুরে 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 দেখানো হবে ইনশাআল্লাহ। একটু সামনের দিকে দেখো। খ্যাতিসম্পন্ন একটি মসজিদ আল হারামের ইমাম এসে নামাজের ইমামতি করে এবং উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন করা হয়েছে। তো এটা যদি আপনারা টাঙ্গাইল জেলার দক্ষিণ পাথলিয়া গ্রামে যদি আসেন অবশ্যই এই সুন্দর মসজিদটা আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। এখানে প্রায় 24 ঘন্টা মসজিদটা উন্মুক্ত খোলা থাকে। মহিলাদের জন্য আলাদা জায়গা আছে এবং পুরুষদের জন্য আলাদা জায়গা আছে। তো সবাই দেখতে থাকুন। এটা হলো মসজিদের খুতবা স্থান, এখানে খুতবা দেওয়া হয়।
মিনার স্থাপন 13ই জানুয়ারি 2020 সালে এটা আনা হয়েছে। একটু ভিতরের দিকে দেখাও। রোহিত, জাহিদ ভাই, এখন তুমি এদিকে আসো। এখানকার পাথরগুলা ইটালিয়ান পাথর। মামা, এটা পাথর, এটা কই থেকে আসে মামা? ইতালি থেকে পাথরগুলা গুছিয়ে গুছিয়ে আনা হয়েছে এবং সৌন্দর্য দেখার জন্যই নিয়ে আসা হচ্ছে বাংলাদেশে। ইটালিয়ান মার্বেল পাথর। এই মসজিদের টোটালে খরচ প্রায় 100 কোটি টাকার উপরে। তো যারা আসবেন অবশ্যই এই মসজিদটা দেখে যাবেন ইনশাল্লাহ। তো আমরা অবশ্যই মসজিদের উপরে দেখাবো ইনশাল্লাহ।
এদিক থেকে পুরোটা।
ওই তুলে দেখো হোয়াটসঅ্যাপে। নেই, তুই আগে ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাই। ম্যামের হোয়াটসঅ্যাপ, ম্যামের হোয়াটসঅ্যাপ, ম্যামের হোয়াটসঅ্যাপ।